দেওয়ার ব্যাপারে আল্লাহ পাক কোনো কমতি করেন না, বান্দাকে আল্লাহ পাক দিতে কমতি করে না, কিন্তু আমরা বান্দা আল্লাহর শুকরিয়া আদায় করতে কৃপণতা করি।
দেওয়ার ব্যাপারে আল্লাহ পাক কোনো কমতি করেন না, বান্দাকে আল্লাহ পাক দিতে কমতি করে না, কিন্তু আমরা বান্দা আল্লাহর শুকরিয়া আদায় করতে কৃপণতা করি।
ভাইরা আমার, একটু বোঝার চেষ্টা করেন, আমরা কিছু কাজ করি, কিছু আমল করি
ভাইরা, বোঝার চেষ্টা করেন, আমরা কিছু কাজ করি, কিছু আমল করি
রমজান কেন্দ্রিক, অর্থাৎ পবিত্র রমজান মাসের চাঁদ দেখার সাথে সাথে কিছু কাজ আমাদের উপরে হুকুম হয়ে যায়।
রমজান কেন্দ্রিক, অর্থাৎ পবিত্র রমজান মাসের চাঁদ দেখার সাথে সাথে কিছু কাজ আমাদের উপরে হুকুম হয়ে যায়।
এইগুলো শুধু এই মাসের সাথে রিলেটেড, অন্য কোনো সময় সেটা আমরা করি না, বা সেটা অন্য সময় আমাদের উপরে ফরজ বা হুকুম থাকে না।
এইগুলো শুধু এই মাসের সাথে রিলেটেড, অন্য কোনো সময় সেটা আমরা করি না, বা সেটা অন্য সময় আমাদের উপরে ফরজ বা হুকুম থাকে না।
তার মধ্যে একটা হচ্ছে রমজান মাসের চাঁদ দেখার পর থেকে আমাদের উপরে রোজা ফরজ হয়ে যায়।
তার মধ্যে একটা হচ্ছে রমজান মাসের চাঁদ দেখার পর থেকে আমাদের উপরে রোজা ফরজ হয়ে যায়।
তাহলে রোজা অন্য মাসে আমাদের উপর ফরজ থাকে না, কিন্তু এই মাসে আমাদের উনত্রিশটা বা তিরিশটা অবশ্যই রোজা আমাদের উপরে ফরজ, নো এক্সকিউজ, কোনো কারণ ছাড়াই এটা আমাদেরকে রাখতে হবে।
তাহলে রোজা অন্য মাসে আমাদের উপর ফরজ থাকে না, কিন্তু এই মাসে আমাদের উনত্রিশটা বা তিরিশটা অবশ্যই রোজা আমাদের উপরে ফরজ, নো এক্সকিউজ, কোনো কারণ ছাড়াই এটা আমাদেরকে রাখতে হবে।
আর মাসলার কত ভাবে কিছু এজাজত, সেটা আরেকটা বিষয়।
আর মাসলাগত ভাবে ইজাজত, সেটা আরেকটা বিষয়।
রমজান মাসে সাধারণত আমরা ছয়টা আমল করি বা ছয়টা কাজ করি, যেটা অন্য মাসে আমরা করি না।
রমজান মাসে সাধারণত আমরা ছয়টা আমল করি বা ছয়টা কাজ করি যেটা অন্য মাসে আমরা করি না।
তার মধ্যে একটা হচ্ছে রমজানের রোজা থাকে নিরবিচ্ছিন্নভাবে, না বিরতি দিয়ে দিয়ে।
একটা হচ্ছে রমজানের রোজা থাকে নিরবিচ্ছিন্নভাবে, বিরতি দিয়ে দিয়ে।
যেরকম নফল রোজা আমরা করি, বিরতি দিয়ে দিয়ে করতে পারি, একটা করি আবার সাত দিন পর আরেকটা করি, বা করলে করলাম, না করলে না করলাম, গুনাহ নেই।
যেরকম নফল রোজা আমরা করি, বিরতি দিয়ে দিয়ে করতে পারি, একটা করি আরেকটা করি, বা করলে করলাম, না করলে না করলাম, গুনাহ নেই।
কিন্তু এই মাসে কি সেরকম সুযোগ আছে?
কিন্তু এই মাসে কি সেরকম সুযোগ আছে?
নেই।
নেই।
তাহলে একটা রমজান মাসে রোজা পালন করি, আরেকটা রোজা থাকার কারণে আমরা কি করি?
তাহলে একটা রমজান মাসে রোজা পালন করি, আরেকটা রোজা থাকার কারণে আমরা কি করি?
সেহরি খাই।
সেহরি খাই।
অন্য মাসে খাইতে হয়?
মাসে খাইতে হয়?
তাহলে এই মাসে সেহরি খাই, এটা শুধু এই মাসের কারণেই এটা আমাদের আমল করতে হয়।
তাহলে এই মাসে সেহরি খাই, এটা শুধু এই মাসের কারণে এটা আমাদের আমল করতে হয়।
আবার সেহরির যে সওয়াব, এটা অন্য মাসের সেহরির সমান বা অন্য মাসের সেহরি আমাদের তো বাধ্যতামূলক নয়।
আবার সেহরির যে সওয়াব, এটা অন্য মাসের সেহরির সমান বা অন্য মাসের সেহরি আমাদের তো বাধ্যতামূলক নয়।
তাহলে এই মাসে আমাদের সেহরি খাওয়াটা সুন্নত এবং এই সেহরি খাওয়ার বারাকা রয়েছে, আছে কিনা বলেন?
তাহলে এই মাসে আমাদের সেহরি খাওয়াটা সুন্নত এবং এই সেহরি খাওয়ার বারাকা রয়েছে, আছে কিনা বলেন?
আল্লাহ নবী বলেছেন, দুইটা কাজ আমার উম্মতেরা যতদিন করবে ততদিন তাদের রিজিকের কোনো কমতি হবে না।
আল্লাহ নবী বলেছেন, দুইটা কাজ আমার উম্মতেরা যতদিন করবে ততদিন তাদের রিজিকের কোনো কমতি হবে না।
সময় মতো শেষ ওক্তে, অর্থাৎ একেবারে শেষ সময় সে সেহরি করবে, আর আওয়াল ওক্তে অর্থাৎ সময় হওয়ার সাথে সাথে ইফতার করবে।
সময় মানে শেষ ওয়াক্তে, অর্থাৎ একেবারে শেষ সময় সে সেহরি করবে, আর আওয়াল ওয়াক্তে অর্থাৎ সময় হওয়ার সাথে সাথে ইফতার করবে।
এই দুইটা আমল যদি বান্দারা করে তাহলে বান্দাদের রিজিকের মধ্যে কোনো কমতি হবে না।
এই দুইটা আমল যদি বান্দারা করে তাহলে বান্দাদের রিজিকের মধ্যে কোনো কমতি হবে না।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে একটা করি রোজা থাকি, আর একটা সেহরি করি, আর সেহরির পরে কি করি?
তাহলে একটা করি, রোজা থাকি, আর একটা সেহরি করি, আর সেহরির পরে কি করি?
ইফতার করি। এই ইফতারটা কি অন্য মাসে আমাদের উপর সুন্নত থাকে?
ইফতার করি। এই ইফতারটা কি অন্য মাসে আমাদের সুন্নত থাকে?
তাহলে এই মাসে এই আমলটা আমরা করি, যেটা অন্য মাসে আমাদের উপরে করতে হয় না।
তাহলে এই মাসে এই আমলটা আমরা করি যেটা অন্য মাসে আমাদের উপরে করতে হয় না।
তাহলে সেহরি খাওয়ার কারণে সেহরির একটা সওয়াব আমরা পাই,
তাহলে সেহরি খাওয়ার কারণে সেহরির একটা সওয়াব আমরা পাই,
পাই কিনা পাই?
পাই কিনা পাই?
তাহলে সেহরি খাওয়ার একটা সওয়াব আমরা পাই, আবার ইফতার করার কারণে ইফতারের একটা সওয়াব পাই।
তাহলে সেহরি খাওয়ার একটা সওয়াব আমরা পাই, আবার ইফতার করার কারণে ইফতারের একটা সওয়াব পাই।
কয়টা হলো?
কয়টা হলো?
ছয়টার মধ্যে তিনটা।
ছয়টার মধ্যে তিনটা।
আরেকটা ইফতার করাই, নিজে ইফতার করি আবার মানুষকে ইফতার করাই, এই ইফতার করারও একটা সওয়াব আছে, আছে কিনা বলেন?
আরেকটা ইফতার করাই, নিজে ইফতার করি আবার মানুষকে ইফতার করাই, এই ইফতার করারও একটা সওয়াব আছে, আছে কিনা বলেন?
আল্লাহ নবী বলেছেন, কোনো বান্দা যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কাউকে ইফতার করায়, তাহলে ওই রোজাদার, যে রোজাদারকে সে ইফতার করালো, সে রোজাদারের রোজা হলো কি হলো না, কিন্তু আল্লাহ পাক এই ইফতারকারী ব্যক্তির আমলনামায় তার কবুল রোজার সওয়াব লিখে দেন, এবং এই লিখে দেওয়ার কারণে ওই রোজাদারের রোজার কোনো সওয়াবের কোনো কমতি হলো না।
আল্লাহ নবী বলেছেন, কোনো বান্দা যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কাউকে ইফতার করায়, তাহলে ওই রোজাদার, যে রোজাদারকে সে ইফতার করালো, সে রোজাদারের রোজা হলো কি হলো না, আল্লাহ পাক এই ইফতারকারী ব্যক্তির আমলনামায় তার কবুল রোজার সওয়াব লিখে দেন, এবং এই লিখে দেওয়ার কারণে ওই রোজাদারের রোজার কোনো সওয়াবের কোনো কমতি হলো না।
কয়টা হলো?
কয়টা হলো?
চারটা।
চারটা।
তাহলে এই মাসে এই আমলগুলো আমরা করি, অন্য মাসে করি না।
এই মাসে এই আমলগুলো আমরা করি, অন্য মাসে করি না।
আরেকটা করি, সেটা হচ্ছে এই মাসে এতেকাফ আমাদেরকে করতে হয়, হয় কি হয় না?
আরেকটা করি, সেটা হচ্ছে এই মাসে ইতিকাফ আমাদেরকে করতে হয়, হয় কি হয়?
আমি ধারাবাহিকভাবে আলোচনাগুলো করছি, শুধু মনে করে দিচ্ছি আপনাদেরকে যে ছয়টা বিশেষ কাজগুলো আমরা এই মাসে করি, অন্য মাসে করতে হয় না।
আমি ধারাবাহিকভাবে আলোচনাগুলো করছি, মনে করে দিচ্ছি আপনাদেরকে যে ছয়টা বিশেষ কাজগুলো আমরা এই মাসে করি, অন্য মাসে করতে হয় না।
আবার এই ছয়টা কাজের অনেক ফজিলত, অনেক বরকত, ভিন্ন ভিন্নভাবে আমি সেগুলো ব্যাখ্যা করেছি।
আবার এই ছয়টা কাজের অনেক ফজিলত, অনেক বরকত, ভিন্ন ভিন্নভাবে আমি সেগুলো ব্যাখ্যা করেছি, আজকে শুধু আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি।
আজকে শুধু আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি। তাহলে চারটা বললাম।
তাহলে চারটা বললাম।
আরেকটা হচ্ছে এই মাসে এতেকাফ রয়েছে, সেটা হচ্ছে কত তারিখ থেকে?
আরেকটা হচ্ছে এই মাসে ইতিকাফ রয়েছে, সেটা হচ্ছে কত তারিখ থেকে?
অর্থাৎ বিশ রোজার পর থেকে।
অর্থাৎ বিশ রোজার পর থেকে।
অর্থাৎ যারা আপনারা এতেকাফ থাকবেন, এই এতেকাফ থাকা অনেক মর্যাদাপূর্ণ, অনেক ফজিলতপূর্ণ, অনেক সোয়াবের কাজ।
যারা আপনারা ইতিকাফ থাকবেন, এই ইতিকাফ থাকা অনেক মর্যাদাপূর্ণ, অনেক ফজিলতপূর্ণ, অনেক সওয়াবের।
ওলামায়ে কেরামগণ এটাকে ওয়াজিব বলেছেন, আবার অনেকে বলেছেন সুন্নতে মুআক্কাদা।
ওলামায়ে কেরামগণ এটাকে ওয়াজিব বলেছেন, আবার অনেকে বলেছেন সুন্নতে মুআক্কাদা।
দুটাই সমপর্যায়ে প্রায়।
দুটাই সমপর্যায়ে প্রায়।
এটা যদি আমরা না থাকি তাহলে গুনাহগার হব, আর যদি থাকি তাহলে এটা কিছুটা ফরজে কেফায়ার মতো, এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদাই কেফায়া।
এটা যদি আমরা না থাকি তাহলে গুনাহগার হব, আর যদি থাকি তাহলে এটা কিছুটা ফরজে কিফায়ার মতো, এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদাই কিফায়া।
যদি সামগ্রিকভাবে মহল্লা থেকে যদি বিশেষ ব্যক্তিকে আমরা এর জন্য রাজি করাতে পারি বা উনি যদি থাকে, তাহলে ওনার কারণে আমরা সকলেই সমভাবে সওয়াবের ভাগী হব।
যদি সামগ্রিকভাবে মহল্লা থেকে যদি বিশেষ ব্যক্তিকে আমরা এর জন্য রাজি করাতে পারি বা উনি যদি থাকে, তাহলে ওনার কারণে আমরা সকলেই সওয়াবের ভাগী হব।
আর যদি কেউ না থাকি তাহলে সামগ্রিকভাবে সকলেই গুনাহগার হব।
আর যদি কেউ না থাকে তাহলে সামগ্রিকভাবে সকলেই গুনাহগার হব।
আর এতেকাফ মানে কি?
আর ইতিকাফ মানে কি?
এতেকাফ মানে আটকে থাকা, আবদ্ধ থাকা, নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করা।
ইতিকাফ মানে আটকে থাকা, আবদ্ধ থাকা, নিজেকে সমর্পণ করা।
একজন গুনাহগার ব্যক্তি যদি, একজন অপরাধী ব্যক্তি যদি
একজন গুনাহগার ব্যক্তি যদি, একজন অপরাধী ব্যক্তি যদি
ওই যার কাছে সে অপরাধ করেছে তার যদি সে ক্ষমার জন্য যে সে আশ্রয় পড়ে যায়, তার পা ধরে তার বাড়িতে যদি থাকে, একসময় সে তার করুণা পায় এবং একসময় তার সম্ভব হয় তার কাছ থেকে ক্ষমা পাওয়ার, তাই কিনা?
ওই যার কাছে সে অপরাধ করেছে তার যদি সে ক্ষমার জন্য যে সে আশ্রয় পড়ে যায়, তার পা ধরে তার বাড়িতে যদি থাকে, একসময় সে তার করুণা পায় এবং একসময় তার সম্ভব হয় তার কাছ থেকে ক্ষমা পাওয়া, তাই কিনা?
তো আল্লাহ পাকের কাছে আমরা গুনাহগাররা মসজিদে এসে আমরা আবদ্ধ থাকবো, আর আল্লাহর কাছে আপনি মনে মনে নিয়ত করবেন যে আল্লাহ আমি তোমার হিল্লায় পড়ে গেছি, তুমি আমাকে মাফ করে দাও।
আল্লাহ পাকের কাছে আমরা গুনাহগাররা মসজিদে এসে আমরা আবদ্ধ থাকবো, আর আল্লাহর কাছে আপনি মনে মনে নিয়ত করবেন যে আল্লাহ আমি তোমার হিল্লায় পড়ে গেছি, তুমি আমাকে মাফ করে দাও।
আর আল্লাহ পাক বান্দাকে মাফ করার জন্য রেডি আছে।
আর আল্লাহ পাক বান্দাকে মাফ করার জন্য রেডি আছে।
তাহলে আপনি যখন এতেকাপ করবেন, এতেকাপ করার সাথে সাথে আপনি মনে করবেন যে আমি আল্লাহর কাছে আমি নিজেকে সমর্পণ করেছি, আত্মসমর্পণ করেছি, এখান থেকে আমি আল্লাহর কাছ থেকে মাফ নিয়েই তারপরে আমি বাড়ি ফিরবো।
তাহলে আপনি যখন ইতিকাফ করবেন, ইতিকাফ করার সাথে সাথে আপনি মনে করবেন যে আমি আল্লাহর কাছে আমি নিজেকে সমর্পণ করেছি, আত্মসমর্পণ করেছি, এখান থেকে আমি আল্লাহর কাছ থেকে মাফ নিয়েই তারপরে আমি বাড়ি ফিরবো।
আর আল্লাহ পাক চাইলে আপনার প্রথম রাত্রিতে আল্লাহ পাক আপনাকে মাফ করে দিতে পারেন।
আর আল্লাহ পাক চাইলে আপনার প্রথম রাত্রিতে আল্লাহ পাক আপনাকে মাফ করে দিতে পারেন, কিন্তু আপনি যদি পূর্ণ ইতিকাফ পেতে চান তাহলে আপনাকে শেষে শাওয়াল মাসের চাঁদ উঠা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে।
কিন্তু আপনি যদি পূর্ণ এতেকাপের সওয়াব পেতে চান তাহলে আপনাকে শেষে শাওয়াল মাসের চাঁদ উঠা পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এটার হলো অনেক বড় মর্তবা, অনেক বড় মর্তবা।
এটার হলো অনেক বড় মর্তবা, অনেক বড় মর্তবা।
এতেকাপ ব্যক্তি কখনো শবে কদর মিস করে না।
ইতিকাফ ব্যক্তি কখনো শবে কদর মিস করে না।
এতেকাপ ব্যক্তি কখনো শবে কদরের সওয়াব থেকে সে বঞ্চিত হয় না।
ইতিকাফ ব্যক্তি কখনো শবে কদরের সওয়াব থেকে সে বঞ্চিত হয় না।
আমরা তো রমজান মাসে যে কোনো দিনই শবে কদর থাকতে পারে, তারপরেও আল্লাহ নবী বলে গিয়েছেন যে শেষ দশকে তালাশ করো, কত তারিখে সেটাও রসুল স্পষ্ট বলেন নাই।
আমরা তো রমজান মাসে যে কোনো দিনই শবে কদর থাকতে পারে, তারপরেও আল্লাহ নবী বলে গিয়েছেন যে শেষ দশকে তালাশ কতটা কত তারিখে সেটাও স্পষ্ট বলেন নাই।
তবে মুহাক্কিকগণ তারা রিসার্চ করে তাহাকিক করে করে বলছেন যে বেজোড় রাতগুলিতে সাধারণত কি থাকে, শবে কদর থাকে।
তবে মুহাক্কিকগণ তারা রিসার্চ করে তাহকিক করে করে বলছেন যে বেজোড় রাতগুলিতে সাধারণত কি থাকে, শবে কদর থাকে।
আবার বেজোড় রাত তো পাঁচ পাঁচ দিন হয়, একুশ, পঁচিশ, তারপরে সাতাশ, উনত্রিশ, চার দিন বেজোড় রাত।
আবার বেজোড় রাত তো পাঁচ পাঁচ দিন হয়, একুশ, পঁচিশ, তারপরে সাতাশ, উনত্রিশ, চার দিন বেজোড় রাত।
তাই এর মধ্যে আবার কোন দিন সেটাও তো আপনি নিশ্চিত না।
তাহলে এর মধ্যে আবার কোন দিন সেটাও তো আপনি নিশ্চিত না।
আবার হয়তো আপনি মনে করতেছেন যে সাতাশ তারিখে হবে, এরও কোনো অকাট্য কোনো প্রমাণ আমাদের কাছে নাই।
আবার হয়তো আপনি মনে করতেছেন সাতাশ তারিখে হবে, এরও কোনো অকাট্য কোনো প্রমাণ আমাদের কাছে নাই।
তবে আমরা সংখ্যাগরিষ্ঠের মতামতের ভিত্তিতে ধরে নেই যে সাতাশ তারিখে সাতাশে রমজানই শবে কদর।
তবে আমরা সংখ্যাগরিষ্ঠের মতামতের ভিত্তিতে ধরে নেই যে সাতাশ তারিখে সাতাশে রমজানই শবে কদর।
কিন্তু যদি সেটা না হয়, যদি পঁচিশ তারিখে হয়, হতে পারে তো, এরকম সম্ভাবনাও তো আমরা নাকচ করি না বা কেউ করে নাই।
যদি সেটা না হয়, যদি পঁচিশ তারিখে হয়, হতে পারে তো, এরকম সম্ভাবনা তো আমরা নাকচ করি না বা করে নাই।
তাহলে এতেকাফকারী ব্যক্তি তার একটা হলো কি, তার জীবনে তার শবে কদরটা মিস হয় না।
তাহলে ইতিকাফকারী ব্যক্তি তার একটা হলো কি, তার তার শবে কদরটা মিস হয়।
আর শবে কদর যদি সে পেয়ে যায়, তাহলে সূরা কদরের এই শবে কদর পাওয়ার যে ফজিলত, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর।
শবে কদর যদি সে পেয়ে যায় তাহলে সূরা কদরের এই শবে কদর পাওয়ার যে ফজিলত, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর।
মানুষ তুমি হায়াত হাজার মাস বাঁচা তো তোমার দূরের কথা, তুমি হাজার দিনও অনেকে হায়াত পায় না, আর সেখানে তোমাকে নিরবিচ্ছিন্নভাবে হাজার মাস, এটা আবার কত ঘন্টা, কত দিন, কত বছর, কত মাস, সেটা তো অনেকবার বলে বলেছি আপনাদেরকে।
মানুষ তুমি হায়াত হাজার মাস বাঁচা তো তোমার দূরের কথা, তুমি হাজার দিনেও অনেকে হায়াত পায় না, আর সেখানে তোমাকে নিরবিচ্ছিন্নভাবে হাজার মাস, এটা আবার কত ঘন্টা, কত দিন, কত বছর, কত মাস, সেটা তো অনেকবার বলে বলেছি আপনাদেরকে।
তো আপনাদেরকে স্মরণ করে দিলাম, একটা মানুষ তার জীবনে যদি হাজার মাস এবাদত নিরবিচ্ছিন্নভাবে এবাদতের যদি সে ভাগিদার হয়, তাহলে এই লোকটা কি জাহান্নামে হবে না জান্নাতি হবে?
তো আপনাদেরকে স্মরণ করে দিলাম, একটা মানুষ তার জীবনে যদি হাজার মাস ইবাদত নিরবিচ্ছিন্নভাবে ইবাদতের যদি ভাগিদার হয়, তাহলে এই লোকটা কি জাহান্নামে হবে না জান্নাতি হবে?
তাহলে এই ব্যক্তিটা কিন্তু জান্নাতের হকদার হয়ে যায়।
তাহলে এই ব্যক্তিটা কিন্তু জান্নাতের হকদার হয়ে যায়।
আর ওই বান্দা যদি কোনো কারণে দেখা গেল কি সারা রাত সে জাগেও থাকতে পারে না, সে ঘুমাইও যায়, যায় কি যায় না?
আর ওই বান্দা যদি কোনো কারণে দেখা গেল কি সারা রাত জাগেও থাকতে পারে না, সে ঘুমাইও যায়, যায় কি যায় না?
ঘুমায়ও যদি যায় তারপরেও সে পূর্ণ সওয়াব পাবে।
ঘুমায়ও যদি যায় তারপরেও সে পূর্ণ সওয়াব পাবে।
কারণ একজন ভদ্র সম্মানিত মেজবান তার মেহমানকে কখনো সম্মানে কমতি করেন না, তাকে সম্মান দিতে কমতি করে না।
কারণ একজন ভদ্র সম্মানিত মেজবান তার মেহমানকে কখনো সম্মানে কমতি করেন না, তাকে সম্মান দিতে কমতি করে না।
ঠিক অনুরূপভাবে আপনি যখন মসজিদে আসেন, মসজিদটা কার ঘর?
ঠিক অনুরূপভাবে আপনি যখন মসজিদে আসেন, মসজিদটা কার ঘর?
তাহলে আপনার যখন এতেকাপ করলেন তখন আপনি কার মেহমান হলেন?
তাহলে আপনার যখন ইতিকাফ করলেন তখন আপনি কার মেহমান হলেন?
আল্লাহ পাকের মেহমান।
আল্লাহ পাকের মেহমান।
তো আপনি যখন একটা মেজবানের বাড়িতে যদি বেড়াতে যান, আপনি যদি ঘুমেও থাকেন, ওই সময়ে মেজবান ব্যক্তি ওই মেহমান ব্যক্তির নিরাপত্তা দেয়, তার ভালো মন্দ দেখাশোনা করে, তার ঘুমের জন্য ব্যাঘাত না হয় সেটাও কিন্তু সে দেখে।
তো আপনি যখন একটা মেজবানের বাড়িতে যদি বেড়াতে যান, আপনি যদি ঘুমেও থাকেন, ওই সময় মানে মেজবান ব্যক্তি ওই মেহমান ব্যক্তির নিরাপত্তা দেয়, তার ভালো মন্দ দেখাশোনা করে, তার ঘুমের জন্য ব্যাঘাত না হয় সেটাও কিন্তু সে দেখে।
তাহলে আপনি যখন মসজিদে থাকবেন, কোনো কারণে আপনি আনসার্টেনলি আপনি হয়তো ঘুমে পড়ে গেছেন, তাহলেও আপনি আল্লাহ পাকের এতেকাফের সওয়াব থেকে মাহরুম হবেন না।
তাহলে আপনি যখন মসজিদে থাকবেন, কোনো কারণে আপনি আনসার্টেনলি আপনি হয়তো ঘুমে পড়ে গেছেন, তাহলেও আপনি আল্লাহ পাকের ইতিকাফের সওয়াব থেকে মাহরুম হবেন না।
কারণ একজন সম্মানিত মেজবান যেরকম মেহমানকে সম্মানে কমতি করে না, আর আল্লাহর ঘরে যে এতেকাফকারী ব্যক্তি তাকেও আল্লাহ পাক কোনো অংশে সওয়াব দিতে কৃপণতা করবেন না, কমতি করবেন না।
কারণ একজন সম্মানিত মেজবান যেরকম মেহমানকে সম্মানে কমতি করে না, আর আল্লাহর ঘরে যে ইতিকাফকারী ব্যক্তি তাকেও আল্লাহ পাক কোনো অংশে সওয়াব দিতে কমতি করবেন না।
এক্ষেত্রে আরেকটা কথা হচ্ছে কি, আমাদের এলাকায় বা আমাদের দেশে সাধারণত একটা প্রচলিত একটা ভাবধারা, সেটা হলো কি যে এতেকাফ করবে কারা?
এক্ষেত্রে আরেকটা কথা হচ্ছে কি, আমাদের এলাকায় বা আমাদের দেশে সাধারণত একটা প্রচলিত একটা ভাবধারা, সেটা হলো কি যে ইতিকাফ করবে কারা?
মুরব্বী ব্যক্তি, বৃদ্ধ মানুষ, এরকম ব্যক্তিকে কিন্তু রাখা হয়।
মুরব্বী ব্যক্তি, বৃদ্ধ মানুষ, এরকম ব্যক্তিকে কিন্তু রাখা হয়।
কিন্তু আসলে এতেকাফ তো পূর্ণ যার যৌবন আছে, তার যার পূর্ণ সময়ের জ্ঞান আছে, সেই ব্যক্তি তো এতেকাফ করবে।
কিন্তু আসলে ইতিকাফ পূর্ণ যার যৌবন আছে, তার যার পূর্ণ সময়ের জ্ঞান আছে, সেই ব্যক্তি তো ইতিকাফ করবে।
আপনি যান উন্নত বিশ্বে, সচেতন রাষ্ট্রে, তারা কিন্তু যুবক মানুষেরা এতেকাফ করে, এবং শুধু একজন নয়, তারা দেখা গেল সামগ্রিকভাবে প্রতিযোগিতা করে, ছাত্ররা এতেকাফ করে।
আপনি যান উন্নত বিশ্বে, সচেতন রাষ্ট্রে, তারা কিন্তু যুবক মানুষেরা ইতিকাফ করে, একজন নয়, তারা দেখা গেল সামগ্রিকভাবে প্রতিযোগিতা করে, ছাত্ররা ইতিকাফ করে।
আর আমাদের দেশে হয় কি, বুড়া মানুষকে এতেকাফ করে তাও আবার খুঁজে পাওয়া যায় না, একজনকে ভাড়া করে জোড়াতালি দিয়ে এতেকাফ করা।
আর আমাদের দেশে হয় কি, বুড়া মানুষকে ইতিকাফ করে তাও খুঁজে পাওয়া যায় না, একজনকে ভাড়া করে জোড়াতালি দিয়ে ইতিকাফ করে।
এতেকাফ তো এত দুর্বল বিষয় নয়।
ইতিকাফ তো এত দুর্বল বিষয় নয়।
এই জন্য স্বাচ্ছন্দ্য চিত্তে যুবকদেরকে আগে আসতে হবে এবং এর যে ফজিলতটা যদি দেখানো যেত তাহলে আবার মনে হয় যুবকরা এখানে পাল্লা দিয়ে টিকিট কাটে কেটে আগে এসে এতেকাফের নাম লেখাতো।
এই জন্য স্বাচ্ছন্দ্য চিত্তে যুবকদেরকে আগে আসতে হবে এবং এর যে ফজিলতটা যদি দেখানো যেত তাহলে আবার মনে হয় যুবকরা এখানে পাল্লা দিয়ে টিকিট কাটে কেটে আগে এসে এতেকাফ নাম লেখাতো।
আপনি একটা টিসিবি টিকিট পান, এটা যথাসময়ে পাওয়ার জন্য আপনি যায় এক ঘন্টা দেড় ঘন্টা আগে যায় দাঁড়িয়ে থাকেন লাইনে আগে পাওয়ার জন্য।
আপনি একটা টিসিবি টিকিট পান, এটা যথাসময় পাওয়ার জন্য আপনি যায় এক ঘন্টা দেড় ঘন্টা আগে যায় দাঁড়িয়ে থাকেন লাইনে আগে পাওয়ার জন্য।
আর আল্লাহ পাক আপনার উপরে ইহসান করে এই সুযোগগুলো দিয়েছেন, তাহলে আমরা এই সুযোগগুলো নষ্ট কেন করব?
আর আল্লাহ পাক আপনার উপর ইহসান করে এই সুযোগগুলো দিয়েছেন, তাহলে আমরা এই সুযোগগুলো নষ্ট কেন করব?
এই জন্য এই এতেকাপের ব্যাপারে আমরা দায়িত্বশীল হব এবং যুবকদেরকে আমরা এই বিষয়ে অনুপ্রাণিত করব।
এই জন্য এই ইতিকাফের ব্যাপারে আমরা দায়িত্বশীল হব এবং যুবকদেরকে আমরা এই বিষয়ে অনুপ্রাণিত করব।
আর এবাদত তো আল্লাহর কাছে প্রিয় কার?
আর ইবাদত তো আল্লাহর কাছে প্রিয় কার?
যুবকদের এবাদত।
যুবকদের ইবাদত।
যুবকদের এবাদতই আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য এবং সবচাইতে বেশি আল্লাহ পাকের কাছে প্রিয়।
যুবকদের ইবাদতই আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য এবং সবচাইতে বেশি আল্লাহ পাকের কাছে প্রিয়।